আপন চাচাতো ভাই গ্রামে তো অনেক কষ্ট করে। ওর বাবা সয় সম্পত্তি যা কিছু ছিল সব বিক্রি করে দিছে, কিন্তু ওদের কিছুই নাই এখন। আর একজনের জমির উপরে ঘর বানায় তারপরে থাকে। শরীর খারাপ তোর?
না, শরীর ভালোই আছে।
জন্য না শালার প্রেমও করতে পারি না। ইয়া পাই খালি ডিস্টার্ব করে।
দেখো না, আফাটার লেগে ভালো আমার কথা বলতে পারি না আমরা।
তোমার বলতেছি চলো বাইরে যাই, একটু ঘুরে টুরে আসি। কি তুমি যেদিন বিয়ে করছো না, যে কাজী অফিসে, এই কাজী অফিসের পাশে কিন্তু আমার অফিস ছিল।
আপা দেখেন তো কে আসছে।
ভাবি, আমি রান্না বসাইছি।
ও আচ্ছা, আমি দেখতেছি। কে আসলো?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কে আপনি?
এটা আজগর ভাইয়ের বাসা না?
হ্যাঁ, আপনি কে?
আমি ওনার চাচাতো ভাই।
ওনার চাচাতো ভাই?
জি। আপনি আমারে চিনবেন না, কারণ আগের ভাবি আমাকে চিনতো। একটু ভাইয়াকে বলেন যে আপনার গ্রাম থেকে আপনার চাচাতো ভাই আসছে।
আচ্ছা, আপনি দাঁড়ান। এই শুনছ, কই তুমি?
ভিতরে ডাক দিবা না?
আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম। কিরে, হ্যাঁ ভিতরে ভিতরে বস।
ভালো আছে না?
আলহামদুলিল্লাহ। অনেক বছর পর।
জি ভাই।
তোর ভাবি মারা গেল, লাশটাও দেখতে আসলি না।
ভাই আসলে গ্রামে থাকি বুঝো না, বিভিন্ন ঝামেলা।
অবস্থা এরকম কেন?
এই আসছিলাম একটু শহরে একটা কাজে, 10-15 দিন লাগবে কাজটা শেষ করতে। একটু জানো আমার আর্থিক অবস্থা কি, থাকার সমস্যা, টাকাও নাই, এই জন্য তোমার এখানে আইলাম।
তো কথা শুনলে না আমার কাছে অবাক লাগে, বুঝছস? তুই কে? আমার আপন চাচাতো ভাই নাকি?
হ ঠিক আছে।
তাইলে তোর শরীরে যে রক্ত, আমার শরীরে ওই রক্তই। হয়তো আমার একটু টাকা পয়সা বেশি, তোর টাকা পয়সা নাই বা কম, এটাই তো। এছাড়া তো আর কিছুই না নাকি? বলো। আসলে কি, অনেকদিন কোনো যোগাযোগ নাই, কোনো খোঁজ খবর নাই, ফোন টোনও দেস না, আর তখন নাম্বার তো আমার কাছে নাই। যাও ছিল ওই মোবাইলটা আমার হারায় গেছে। হারায় যাওয়ার পর আমি গ্রামে অনেকেরই ফোন দিতে পারি না, জমি জমা ওইভাবে পড়ে আছে, দেখতেও যেতে পারি না। ঠিক আছে, 15 দিন কেন, যদি তোর 6 মাস 1 বছর 5 বছরও লাগে থাক। আমার বিশাল বাড়ি, 3টা রুম খালি পড়ে রয়েছে, সমস্যা কি, থাকবি। আমার ওই যে বোনটা আছে, ও তো ওর স্বামী তো মারা গেছে শুনছসই, ওরে আমি নিয়ে পড়ছি এখানে।
হ
শ্বশুর বাড়িতে খুব কষ্ট হয়, এই জন্য আমার এখানে এনে রাখছি, সমস্যা নাই।
কি
তুমি কি বলতেছো, উনি এই বাসায় থাকবে?
সমস্যা? কি
তো সমস্যা না?
কিসের সমস্যা? খুব ভালো ছেলে, আমার মানসিকতা খুব ভালো। আর ঘটনা হয়েছে কি, ও আমার আপন স্বাস্থ্য হয়, গ্রামে তো অনেক কষ্ট করে। ওর বাবা সয় সম্পত্তি যা কিছু ছিল সব বিক্রি করে দিছে। বাবা জুয়া খেলতো আর ওই মেয়ে লোকের পিছনে টাকা নষ্ট করতো, যার জন্য ওদের সম্পত্তি রাখতে পারে নাই। তা না হলে আমাদের যে সম্পদ আর ওদের সম্পদ সমান সমান থাকার কথা, কিন্তু ওদের কিছুই নাই এখন। আর একজনের জমির উপরে ঘর বানায় তারপরে থাকে। টেনশন করো না তুমি, তুমি খাবারের ব্যবস্থা করো।
আচ্ছা ঠিক আছে, তুমি যা ভালো মনে করো।
ঠিক আছে, খাবারের ব্যবস্থা করো। এদিকে আয়, এনতে যাও, খাবারের ব্যবস্থা করো, যাও। তো 10-15 দিন থাকতে হবো না?
হ্যাঁ এরকম।
আচ্ছা ঠিক আছে, আয় তোর রুমটা দেখাই দিই।
আচ্ছা,
উফ, দেরি হয়ে যেতেছে।
ভাইয়া কি বাইরে যাইতাছো?
কেন, কিছু বলবি?
মানে
কিছু কিছু লাগবো?
না।
তাহলে কিছু শরীর খারাপ তোর?
না, শরীর ভালোই আছে।
মন খারাপ?
না।
কি বলবি বল?
থাক, বাইরে যাও, পরে বলবো না।
জরুরি কিছু না তো? না
জরুরি না, আবার জরুরিও।
বল।
না থাক, বাইরে যাও, পরে বলবো না।
আচ্ছা, যদি কিছু লাগে আমার ফোন this.
আচ্ছা যাও।
হ্যাঁ,
আমার এই বোনটার জন্য না শালা আর প্রেমও করতে পারি না। ভাই একটা কত সুন্দর বিয়ে করছে, দেখতে তো মাশাল্লাহ। এটা নিয়ে ভাগবো। ভাই
কি হয়েছে?
আপা নাই, আসো।
আপা কই?
নাই তো, না আসো। আপাই খালি ডিস্টার্ব করে।
দেখো না, আপাটার লেগে ভালো আমার কথা বলতে পারি না আমরা।
তোমার বলতেছে চলো বাইরে যাই, একটু ঘুরে টুরে আসি। কি তুমি যেদিন বিয়ে করছো না, যে কাজী অফিসে, এই কাজী অফিসের পাশে কিন্তু আমার অফিস ছিল। আমি চুপি চুপি তোমাদেরকে দেখছি। তোমাকে দেখার পর না আমি সেদিন থেকে খুব দুর্বল হয়ে গেছি তোমার প্রতি।
কেন তুমি না বললো তুমি গ্রাম থেকে আসছো?
আরে না, আমি মিথ্যা কথা বলছি।
মিথ্যে কথা বলছো? আমিও কিন্তু তোমার প্রথম দিন দেখার পরে অনেক ভালো লাগছিল।
তাই ভাবি এইভাবে রাতের বেলা, ঠিক আছে, এই অল্প সময় না ভালো লাগে না।
কি করবো বলো, তোমার ভাই যদি উঠে যায় আবার তোমার ভাই বাসায় থাকে, ওই যে একটা আফা সবসময় তো লাগিয়েই থাকে পিছনে।
আজকে কিন্তু একটু বেশি সময় দিই।
ওই তোমার ভাই একা একা বসে আছে তো, ওই জন্য বসে গল্প করতেছি, গ্রামের কথা জিজ্ঞেস দিছি।
আচ্ছা ভাই, আপনি আপনার ঘরে যান, আমি খাবার দিতেছি।
আচ্ছা চান, হ্যাঁ।
আচ্ছা।
মনে হয় আয়া পড়ছে। ও ভাই আইসো, এত দেরি?
আরে একটা কাজে আটকে পড়ে গেছিলাম। উফ,
এলে তো এত দেরি হইতেছে কে?
তো ভাবি কই?
ভাবি ছাদে গেছে।
সন্ধ্যার সময় ছাদে গেছে।
হ্যাঁ, যখন মন চায় তখনই তো ছাদে যায়।
ও না, ওই যে সকালে যে কাপড় মেলে দিছিল মনে হয় কাপড় আনতে গেছে।
কাপড় তো আমি নিয়ে আসছি কোন সময়।
তাই?
হ্যাঁ।
তাহলে হয়তো দোতলা ভাড়াটিয়ার এখানে গেছে। আচ্ছা ওই যে কি যেন মনে করলাম ভুলে গেলাম, মিজান কই?
ঘুমাইতেছে।
ঘুমাইতেছে? ও বোধহয় এই টাইমে ঘুমায় না। আচ্ছা কি যেন বলতেছিলি বল, কি দেখস?
আসলে ভাইয়া কিভাবে যে বলবো বুঝতে পারতাছি না।
তোর কি টাকা পয়সা লাগবো?
না ভাই,
তাইলে কি সমস্যা, কি শ্বশুরবাড়ি যাবি?
আমার কোনো সমস্যা নেই।
শ্বশুরবাড়ি যাবি?
আমার সমস্যা না, আমি শ্বশুর বাড়ির জন্য সমস্যা তোমার ভাই।
কি হয়েছে কবি তো?
তুমি বললে বিশ্বাস করবা?
100 বার তুই আমার বোন, মার পেটের বোন, তোর কথা বিশ্বাস করব না মানে?
মিজান ভাই আসছে না? মিজান ভাইয়ের সাথে ভাবির সাথে একটা চক্কর চলতেছে।
চক্কর চলতেছে মানে?
দুজনের হাব ভাব অন্যরকম ভাই, দেবর ভাবির সম্পর্ক নাই।
কি কস না কস তুই? ও আমার আপন চাস্তো ভাই, তারপরে ওর চরিত্র তো খারাপ থাকার কথা না।
আমি তো জানি তুমি বিশ্বাস করবা না, তুমি আমার ভাই, আমি চাই না তোমার সংসারটা নষ্ট হয়ে যাক। আরো ভাই, ভাবি প্রতি রাতে তোমার ঘুমে রাইখা মিজান ভাই রুমে যায়, তারা নাকি সময় দিতে পারে না। আমি তো জানতাম না,
হ্যাঁ বোকা, প্রতি রাতে রুমে যেতে আমার তুই কেন কস নাই?
তুমি বিশ্বাস করলা না? আমি তো জানি না, আমি তো দেখতাম না যে তুমি আজকে বাইরে গেলা না, পরালা ভাবি এখানে বসে আসলে, ভাই এই জায়গায় বসে আর কথা বলতেছে, তারা দুজনের এমন হাত ধরে কি সুন্দর কথা বলতেছে, আমি ওখানে দেখতেছি।
হ্যাঁ
পরে ওই কথার মাঝখানে কথা এসে পড়ছে যে প্রতি রাত ওনারা সময় কম দেয়, বেশি সময় দিতে পারে না।
দেখ, আমি যতটুকু জানি তুই আমার মার পেটের বোন, আর তুই খুব সহজ সরল একজন মানুষ। আমি জানি তুই কখনো মিথ্যা কথা বলিস না।
দুজনরে আমি খুব বিশ্বাস করি, কিন্তু ওরা এরকম কাজ করবো আমার কাছে অবাক লাগতেছে। আচ্ছা যাই হোক শোন, আমি এখন ওরা বললাম আমি ঢাকার বাইরে যেতেছি, 3-4 দিন লাগবে আসতে, ভালোভাবে থাকো। আমি ওর কাছ থেকে বিদায় নিয়ে চলে যাব। আমি যাওয়ার পর তো তোর ভাবি গেট লাগাইব। ওরা যখন দুইজন এক রুমে থাকবো, তুই আস্তে করে গেটটা খুলে দিবি, খোলা রাখবি, আমি ঢুকে যাব।
ঠিক আছে।
আমি আশেপাশেই আছি। আর ওর যখন রুমে ঢুকবো আমার একটা মিস কল দিবি তুই।
আচ্ছা।
তোর মোবাইল দিয়া, ঠিক আছে? যা।
শোনো, যাওয়াই লাগবে, না গেলে হয় না।
আসলে কি আমার খুব জরুরি কাজ বুঝছো, আমি গতকালকেও জানতাম না, আজকে একটু আগে আমার ফোন দিছে যে আপনাকে আসতেই হবে আর যেন আমি না গেলে অনেক বড় ক্ষতি হয়ে যাবে। তুমি থাকো, 3 দিনের ব্যাপারই যেমন আছে 4 দিনও লাগতে পারে, কোনো সমস্যা নেই। যদি কোনো কিছু লাগে আমাকে ফোন দিও, আর যদি এখানে কোনো কিছুর প্রয়োজন হয় তাইলে ওই যে কই রাবিয়া, কই রাবিয়ারে বইলো। হ্যাঁ,
সব কিছু কি সবারই দেওয়া হয়? আর বাসা মানে কে আছে বলো? তুমি চলে গেলে বাসা নাই তো খালি।
বাসা খালি কেন? রাবিয়া আছে না, রাবিয়ার সাথে বসে গল্প টল্প করবা, সময় পার হয়ে যাবো। আমি দেরি হয়ে যেতেছে। হ্যাঁ আসি, ব্যাপারই তো।
আমার একা থাকতে ভালো লাগে না। অল্প কয়টা দিন না, আমার কাছে 1 বছর মনে হবে তুমি না থাকলে।
যাও।
যাও, সাবধানে যাও। হ্যাঁ, আমার ফোন দিও।
আচ্ছা,
আজকে খেলাটা জমবে, অনেকদিন ধইরা ভালোভাবে ফিলিংস নিতে পারি না, আজকে নিব। দেখে ইয়ে কি করে। দেখছো, পইরে পইরে ঘুমাইতেছে। আচ্ছা তুই ঘুমা, দরজাটা আটকে দিই। যাই মিজানের কাছে যাই। মিজান, আর এদিকে আসো।
ভাইয়া ভাইয়া আছে।
তোমার ভাইয়া নাই, চলে গেছে 3 দিনের জন্য, বাইরে গেছে কাজের জন্য।
কই গেছে ভাইয়া? তাই
চলো এখন তুমি আর আমি রোমান্স করবো। চলো।
রাবেয়াটা ফোন দিয়া বাইরে নাই কি রে, দরজা দি লাগানো?
ওই আইসো,
হ্যাঁ, তুই ফোন দিয়া ভিতরে বয়ে রয়েছিস কে?
দরজা লাগাইছে বাড়িতে, এত কেমন
তখন বলবি না সাথে সাথে যে দরজা লাগান কেন?
আর দরজা লাগাল আলাপ দিলে তো আর বুঝে দেবো যে আমি হজাগ আছি।
রাইট, এটাও ঠিক। বাহ, আসো, চমৎকার।
ভাইয়া
তুমি
কিরে? হুম,
এই ভাবির নাকি ভয় লাগতেছিল তো।
কই তোর ব্যাগটা নিয়ে আয়।
তুমি না ঢাকার বাইরে গেলা।
ঢাকার বাইরে নাটকটা না করলে তো ধরতে পারতাম না। কিরে, তোরে আমি কত বিশ্বাস করছি, হ্যাঁ? তুই আমার আপন চাচাতো ভাই, আমার মায়ের পেটের ভাই বোনের চাইতে বেশি তোরে আমি স্নেহ আদর ভালোবাসা দিছি। ঢাকা শহরে তো থাকার জায়গা নাই, বলছস, বলার সাথে সাথে মানে তোর উপরে কতটা ফেথ থাকলে, আমার কতটা আন্তরিকতা থাকলে, কতটা ভালোবাসা থাকলে যে তোরে আমি আমার বাড়িতে থাকার জন্য বলছি। মায়ের পেটের ভাইরও আজকাল মানে বাড়িতে রাখে না কেউ,
ভাইয়া, ভাইয়া, মিজান ভাই তো এখানে কোনো কাজে আসে নাই, উনি ভাবির জন্য আসছে এখানে।
তাই নাকি?
হ্যাঁ,
মিথ্যা কথা ভাইয়া।
আপনার ভাবির সাথে বলার নাই যে আমার ঢাকা কোনো কাজ নাই, শুধু তোমার জন্য আসছে এখানে।
না, আমি কখন বলছি?
দেখছেন ভাইয়া?
থাক বোন, আসলে ওদের তো মান সম্মান নেই। যারা নির্লজ্জ, যারা অপকর্ম করে, যারা নোংরা কিছু করে, তাদের মান সম্মান বোধটুকু থাকে না, কিন্তু আমাদের আছে বোন। দেখ আমি কি মনে করি জানোস, এই যে বোন আছে না, এই বোনও তোর কাছে নিরাপদ না।
ভাইয়া তুমি ভুল বুঝছো।
বড় ভাইয়ের বউ, এখানে ভুল বোঝার কি আছে? একই বিছানায় মানে কম্বলের নিচে তোরা দুইজন।
না ভাবি ওই ভয় পাইতেছিল।
ভাবি ভয় পাইলে বোন আছে তো। আমি এর আগেও ঢাকার বাইরে গেছি বহুবার, একা একাই থাকছে, কোনোদিন তো ওরে নিয়ে বলে নাই যে রাবেয়া তুমি আমার সাথে ঘুমাও, আমি ভয় পাইতেছি, আমার সাথে থাকো। তো ছোট বাচ্চা না, ছোট বাচ্চা না। আমি যেমন বিবাহিত, ও বিবাহিতা, ওর ছেলে মেয়ে বড় বড়, এই জন্য বিয়ে করছিলাম। কোনোদিন কারো বিশ্বাসের ঘরে আগুন দিও না। শোনো, বিশ্বাসের ঘর যে নষ্ট করে তার মতো পাপী এই পৃথিবীতে আর নাই। বিশ্বাস কি যেন একটা আমানত, আর এই আমানত খেয়ানতকারীকে আল্লাহ পাক কখনো পছন্দ করে না। তোমার আমি অনেক বিশ্বাস করছি, অনেক, কতটা বিশ্বাস করছি তুমি বিলিভ করতে পারবা না। আমি আমার জীবনটা আছে না, আমার জীবনটা চাইতে বেশি ভালোবাসছি তোমারে, কিন্তু প্রতিদানে তুমি কি দিলা? ও না হয় ছেলে মানুষ, ভুল করতে পারে, তোমার তো বোঝা উচিত ছিল।
যা করছো ভালো করছো। আমি হাউকাউ করলে করতে পারি, চিল্লা চিল্লি করতে পারি, প্রয়োজন নাই। কারণ কি জানো, উপর দিকে থুতু ফেললে নিজের গায়ে পড়ে। এই জন্য আমি কোনো কিছু চাই না। তোমারও ওরে ভালো লাগছে, ওরও তোমাকে ভালো লাগছে, সো দুজনে মিলে সংসার করো। যাও যাও।
মাফ করে দাও তুমি আমার।
সরি, এক্সট্রিমলি সরি, প্লিজ যাও যাও যাও। তোমার প্রতি আমার কোনো দাবি নাই, কোনো দাবি নাই, কোনো কিছু নাই। আর তোমার কাবিনের টাকাটা তো এটা আমি সময় মতো তোমার পাঠাই দেবো। যাও প্লিজ প্লিজ, একটা কথা বলবো না।
দেখো।
Sorry, I am sorry. আমি তোমার কাছে হাত জোর করে মাপ চাইতেছি, প্লিজ। আমার ভিতরে যে কেমন লাগতেছে, কি হইতেছে, আমি তোমাকে বোঝাইতে পারবো না, তুমি অনুভব করতে পারবে না, কারণ তোমার ভিতরে আন্তরিকতা, ভালোবাসা, বিশ্বাস বলতে কোনো কিচ্ছু নাই।
ভাইয়া
শরীরের সম্পর্কটা কি জানো? শারীরিক সম্পর্কটা ক্ষণিকের, আর মনের সম্পর্কটা আছে না চিরদিনের। আর তুমি শারীরিক সম্পর্কটারই প্রাধান্য দিছ। তোমার মতো মেয়েরা কখনো জীবনে কোনোদিন একজনের হয়ে থাকতে পারবে না। যাও, এই ব্যাগটা আমার, ঠিক আছে? তুমি নিতে চাইতেছো, নিয়ে যাও। কি
থাক, এবার মতো ভাবির মাফ করে দেন।
সরি? শোনো,
ভাবি ভাবি ভুল বুঝতে পারছে।
কানা, ল্যাংড়া, বোবা, পঙ্গু, প্রতিবন্ধী, মানসিক রোগী, এই সমস্ত নারী নিয়ে সংসার করা যায়, কিন্তু চরিত্রহীনা নারী নিয়ে কখনো অন্তত জীবন কাটানো যায় না, সংসার করা যায় না। সো প্লিজ আমার এই ব্যাগ নিয়ে যাও। এই ব্যাগে আমার কাপড় চোপড় কিচ্ছু নাই, খালি ব্যাগ আছে, তবে ব্যাগে কিছু টাকা আছে, টাকাটা তোমার কাজে আসবে। যাও যা বোন, আল্লাহ যা করে ভালোই করে, তুই যা আরাম কর।